সুপ্রিয় মৎস্য চাষি ও বায়ু বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমাদের স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পারছেন, এটি অরিজিনাল মানুষ মালোশিয়ান টাইগার তেলাপিয়া মাছের পোনা। এই মাছের পোনাগুলো আমরা প্রতি পার পিস হিসাবে বিক্রি করে থাকি এবং আপনারা চাইলেই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। যেরকম কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা আপনার এক হাজার লাইনের, আপনার এক হাজার লাইনের আমাদের কাছে যে কোনো সাইজের পোনাগুলো পেয়ে যাবেন অল্প দামে। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। এটা অরিজিনাল মনোসেক্স টাইগার তেলাপিয়া। আমাদের কাছ থেকে যে কোনো সাইজের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার লাইনে পর্যন্ত আমরা বিক্রি করে থাকি। এই পোনাগুলো তিন থেকে চার মাসে এক একটার ওজন আসবে সাতশো থেকে আটশো গ্রাম। এই পোনাগুলো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে সংগ্রহ করুন। এটি অরিজিনাল মনোসেক্স টাইগার তেলাপিয়া। আপনারা এক সাইজের পোনাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করুন। ভালো মানের পোনা আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি দিয়ে থাকি। এবং আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী নিত্য নতুন ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।